হরে কৃষ্ণা। আগামী 8ই মে 2025 বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রত। তোমরা সবাই নিশ্চয়ই মোহিনী একাদশী ব্রত পালন করবে, কিন্তু আজকে আমি মোহিনী একাদশী ব্রত সম্বন্ধে কিছুই বলবো না। আমি আজকে আলোচনা করব একাদশী মাহাত্ম্য সম্বন্ধে। মানে একাদশী ব্রত কি, একাদশী কোথা থেকে সৃষ্টি হলো, কি করে তার জন্ম হলো, কেন আমরা একাদশী ব্রত পালন করব, এইসব নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো এবং শোনো। তো এক সময় ভগবান যমালয়ে মানে যমরাজের কাছে গিয়েছে, যমরাজের বাড়িতে গিয়েছে। হ্যাঁ, গিয়েছে। এবার সেখানে যমরাজ ভগবানকে দেখে প্রণতি নিবেদন করছে, প্রণাম জানাচ্ছে এবং সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভগবান দেখলেন যে যমরাজের যে দক্ষিণ দুয়ার, ওখান থেকে কেমন একটা আর্তনাদের শব্দ, মানে কান্নার শব্দ আসছে। মানুষ যেভাবে যন্ত্রণায় ছটফট করে, কান্না করে, সেরকম একটা আওয়াজ আসছে। তো সেটা শুনে ভগবান যমরাজকে বললেন যে এই আওয়াজটা, এই আর্তনাদের শব্দ কোথা থেকে আসছে? তো তারপর সেটা শুনে যমরাজ ভগবানকে বলল যে ওরা দণ্ড ভোগ করছে। তো ভগবান বলছেন কেন? তা তাই শুনে যমরাজ বলল যে ওরা পাপ কর্ম করেছে, পাপকর্মের ফলে ওরা দণ্ড ভোগ করছে নরকে। তা ভগবান ভাবলেন যে এরা তো আমারই সৃষ্ট জীব, এদেরকে উদ্ধারের আমার একটা উপায় বার করতে হবে। তাই ভগবান স্থির করলেন এবং সেখানেই এক নারীকে তিনি সৃষ্টি করলেন। এক অপূর্ব সুন্দরী রমণীকে তিনি সৃষ্টি করলেন। সেই রমণীটিকে, সেই সুন্দরী রমণীটি হচ্ছেন একাদশী। তারপর এরপর থেকেই সবাই একাদশী ব্রত শুরু করলো এবং ধীরে ধীরে যমালয় খালি হয়ে গেল। তো যমরাজ তো খুবই খুশি হলেন, কারণ ওনাকে আর ও সমস্ত কাজ করতে হবে না, সারাদিন বসে বসে শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবে। কিন্তু আরেকদিকে পাপ পুরুষের এক মহা বিপর্যয় সৃষ্টি হলো। এবার আসি পাপ পুরুষের কথায়। পাপ পুরুষ হচ্ছে পৃথিবীর সমস্ত পাপ যার মধ্যে, যার শরীরে রয়েছে। যেমন ব্রহ্ম হত্যা হচ্ছে তার মাথা, এরকম নানান রকমের পাপ হচ্ছে তার হাত, পা, পেট, পিঠ, এইসব নিয়েই তৈরি হয়েছে পাপ পুরুষ। তো এদিকে তো পাপ পুরুষের মরমর অবস্থা। তা ভগবান একদিন দেখলেন যে পাপ পুরুষ অনেক কষ্টে তার কাছে আসছে। তাই দেখে ভগবান বলছেন যে কী হয়েছে পাপ, তোমার এই অবস্থা কেন?
তো পাপ পুরুষ বলছে যে ভগবান, আপনি যেদিন থেকে একাদশী ব্রত সৃষ্টি করেছেন সেদিন থেকে তো সবাই একাদশী ব্রত পালন করতে শুরু করেছে, তো তার ফলে জগতে আর কোনো পাপ হচ্ছে না, তাই আজকে আমার এই অবস্থা। তো আমিও তো আপনারই সৃষ্ট জীব, তাই আমারও জীবন ধারণের, আমারও উদ্ধারের একটা পথ আপনি বার করুন। তো ভগবান বললেন ঠিক আছে। তো এখন থেকে একাদশীর দিন সমস্ত পাপ অন্নে প্রবেশ করবে। তো সে যদি পাপ নাও করে আর সে যদি একাদশীর দিন অন্ন খায়, তাহলে পাপ পুরুষের সমস্ত পাপ তার শরীরে প্রবেশ করবে। যেমন চাল, ডাল, যে কোনো পঞ্চরবিশস্যের ভিতরেই সেদিন পাপ পুরুষ অবস্থান করবে। তাহলে এবার কি দাঁড়ালো যে একাদশীর দিন যে অন্ন কিংবা যে কোনো পঞ্চরবিশস্য যদি গ্রহণ করে, তাহলে সেদিন সমস্ত পাপ তার শরীরে অবস্থান করবে এবং সে নরকে দণ্ডভোগ করবে। তাহলে আমাদের নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করা কর্তব্য, শুধুমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। এটা সবাই মন দিয়ে শোনো এবং অপরকে শোনাও, সবাই যেন একাদশী ব্রত করতে উৎসাহ পায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটি একাদশী ব্রত সবাই নিষ্ঠা সহকারে পালন করবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।